তথাকথিত প্রেমের সম্পর্ক করা পরিষ্কার হারাম এই সম্পর্ক স্থাপন করে যদি কেউ বিয়েতে যায় অর্থাৎ এই অবৈধ সম্পর্ক করে এরপরে বিয়ের দিকে যায় সেটাও হারাম অর্থাৎ বিয়েটা হালাল হয়ে যাবে কিন্তু বিয়ের আগের যে সম্পর্কটা বিয়ে করলে সেটা হালাল হয়ে যাবে না মানে কালো টাকা সাদা করার মতো যে দুজন ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করেছে হারাম রিলেশন করেছে এখন যেহেতু বিয়ে করে ফেলেছে এই জন্য আগেরটা হালাল হয়ে যাবে এমন কোনো কথা আগেরটার জন্য তাদের ঠিকই তবা করতে হবে দেখুন আল্লাহ আমাদেরকে বিবাহ ছাড়া বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পরিষ্কার এবং এটা হারাম এবং এই জেনাকে এরকম কঠিন অপরাধ হিসেবে ইসলাম দেখেছে যে অনেক পাপ যেটা দুনিয়াতে কোনো শাস্তি আল্লাহ দেবেন না আখরাতে দেবেন দুনিয়াতে ইসলামের দণ্ডবিধিতে কোনো শাস্তির ব্যবস্থা রাখা হয়নি কেউ নামাজ পড়ে নাই হাদিসে কোথাও নামাজ না পড়লে তার জন্য পার্টিকুলার কোনো শাস্তি কোনো হজ কোনো দণ্ডের কথা বলা হয় নাই কি কেউ রোজা রাখে নাই তার জন্য এত বেত্রাঘাত করতে হবে এতদিন জেলে দিতে হবে বা তারে শাস্তি দিতে হবে এরকম কোনো কথা নেই কিন্তু কিছু অপরাধ আছে যে অপরাধগুলো সংগঠন করলে ইসলামী দণ্ডবিধিতে ইসলাম বিচার ব্যবস্থা থাকলে ইসলামী শাসন থাকলে সেগুলোর জন্য শাস্তির কথা বলেছে এই জেনা এমন একটি অপরাধ এর মাধ্যমে এর কারণে শাস্তি দিতে ইসলাম বলেছে কেন ইসলাম যে সমস্ত অপরাধের আখেরাতে বিচার হবেই দুনিয়াতে শাস্তির কথা বলেছে সে অপরাধগুলো মানুষকে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত করে মানুষের সামাজিক স্থিতিশীলতা রক্ষা করবার জন্য জন্য মানুষের স্বাভাবিক পরিস্থিতি রাখার জন্য এবং কোন রকম অস্বাভাবিক পরিস্থিতি থেকে সমাজকে বাঁচাবার জন্য যে সমস্ত অপরাধ গুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন সেগুলোতে শুধু শরীয়ত দণ্ডবিধির কথা বলেছিলাম না নামাজের গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই সেটা যদি কেউ না পড়ে আখারা শাস্তি হবে কিন্তু দুনিয়াতে কোনো দণ্ডবিধিতে কোনো শাস্তি যে ঠিক আছে এত বেত্রাকার এরকম কোন দণ্ডবিধি ঠিক করা হয়নি এখন তাহলে ব্যবিচারের ব্যাপারে কেউ যদি জয়চার লিপ্ত হয় সে যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড এবং অত্যন্ত কঠোর ভাবে কমন পর্যন্ত পুঁতে রেখে তারপরে পশ্তন আঘাতে মৃত্যুদণ্ড অবশ্যই মৃত্যুদণ্ড এমনি এমনি বাস্তবায়ন করা সম্ভব না সরাসরি জেনাতে দেখেছে এরকম সাক্ষী লাগবে নির্দিষ্ট সে সাক্ষী আবার প্রমাণিত হতে হবে হবে না না হলে এটা এটা হয়তো হাজার লাখে একটা ঘটনা হয়তো ঘটবে যাতে করে গোটা দেশ গোটা দুনিয়া সতর্ক হয়ে যায় এখন প্রশ্ন হলো কেন এই ব্যাপার ইসলাম সতর্ক থাকতে বলেছে কারণ এর মাধ্যমে মানব সভ্যতা অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে বিবাহ বহির্ভূত সম্পর্ক যদি হয়ে যায় সমাজে তখন মানুষ বিবাহে যাবে না সন্তান নেবে না কারণ প্রেমের সম্পর্ক যেটাকে অবৈধ প্রেমের যে সম্পর্ক অবৈধ ভালোবাসা যেটা এটার মাধ্যমে শুধু ভোগ থাকে এখানে সন্তান নিতে চায় না সন্তান কেন নেবে সন্তান ন্যায় হলো স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্কে কারণ এখানে রিয়েল সম্পর্ক থাকে আর ওখানে হলো শুধু ভোগটা থাকে টাইম পাস থাকে এই জন্য পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে এই বিবাহরত সম্পর্ক আছে সে দেশগুলোতে সন্তান জন্মের হার আস্তে আস্তে কমে যাচ্ছে এবং আকার ধারণ করছে এই জন্য ইসলাম এটাকে কঠোরভাবে দমন করতে বলে কারণ এটা দমন করা না গেলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে চুরি করলে ইসলাম শাস্তির কথা বলেছে কেন কারণ চুরি যদি ব্যাপক হয়ে যায় মানুষের জানমাল অনিরাপদ হয়ে যাবে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে এই জন্য চুরিকে কঠোর হাস্ত দমনের জন্য ইসলাম হাবকাটা শাস্তির কথা বলেছে এই শাস্তি গুলো বিচারিক ভাবে বাস্তবায়ন হবে যে কেউ জানে তেন ভাবে রাস্তা রাস্তায় মহল্লা মহল্লা করতে পারবে কিন্তু শাস্তি রেখেছে ইসলাম এই জন্য এটা থেকে একজন ইমানদার বেঁচে থাকবে আল্লাহ তো আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন